আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান ৩য় পত্র তাপগতিবিদ্যা ও পরিসংখ্যানিক বলবিদ্যা অধ্যায় নাম্বার ৩। এই অধ্যায়ের নাম হচ্ছে তাপ স্থানান্তর। এই অধ্যায়ের জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২১-এ ডিগ্রিতে আসা একটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। গ্রাম আণবিক গ্যাস ধ্রুবক আর এর মান নির্ণয় করো। এটা আরেকটা নাম হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, এবং এখানে তুমি দেখতে পাচ্ছ এটার নাম দিচ্ছে ওরা গ্রাম আণবিক গ্যাস ধ্রুবক। সো যে কোনোভাবে আসতে পারে, বলতে পারে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান নির্ণয় করো বা গ্রাম আণবিক গ্যাস ধ্রুবক আর এর মান নির্ণয় করো। তো এই নির্ণয় করার জন্য প্রথমেই তোমাকে জানতে হবে যে এখানে ফর্মুলাটা কি। ফর্মুলা হচ্ছে PV equal to nRT, PV equal to nRT, যেখানে এই এন এর মান হচ্ছে, এন মানে হচ্ছে আসলে মোল সংখ্যা, সবগুলো পরিচয় দিই, বা পি মানে হচ্ছে আদর্শ গ্যাসের চাপ, ভি মানে আদর্শ গ্যাসের আয়তন, এন মানে আদর্শ গ্যাসের মোল সংখ্যা, আর মানে মোলার গ্যাস ধ্রুবক বা গ্রাম আণবিক গ্যাস ধ্রুবক, আর টি মানে হচ্ছে তাপমাত্রা কেলভিন স্কেলে। সো এখান থেকে যদি তুমি আর বের করতে চাও, আর হচ্ছে কি হবে এখান থেকে দেখো, আর হবে পিভি ডিভাইডেড বাই এই এন আর এই টি নিচে চলে যাবে। এখন এই এন এর মান 1 ধরে নিবা তুমি, ওকে, এন এর মান 1 ধরে নিবা। দেখো ভি এর মান হচ্ছে 22.4 লিটার, 22.4 লিটার এসটিপিতে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসারে 22.4 লিটার। আর চাপের মান হচ্ছে কত? চাপের মান হচ্ছে তোমার মুখস্থ রাখতে পারো 1.013 into 10 to the power 6 dynes per centimetre square. Dyne মানে হচ্ছে বলের একক, আর সেন্টিমিটার স্কোয়ার হচ্ছে তোমার আয়তনের, সরি ক্ষেত্রফলের একক। আচ্ছা, আর উপরে থাকা লিটারকে যদি তুমি লিটারকে সেন্টিমিটার কিউবে নেওয়ার ওয়েটা হচ্ছে মূলত তুমি 10 to the power 3 দিয়ে গুণ করবা। আর এই যে সিসি মানেই কিন্তু সেন্টিমিটার কিউব, সিসি আর সেন্টিমিটার কিউব একই কথা। তাহলে এখন আরেকটা হচ্ছে তাপমাত্রা। দেখো এসটিপি কথা আমি বলতেছি শুরু থেকেই, এসটিপিতে তাপমাত্রা হচ্ছে 273 ক্যালভিন, এসটিপিতে আয়তন হচ্ছে 22.4 লিটার বা 22.4 into 10 to the power 3 centimetre cube. এসটিপিতে pressure হচ্ছে 1.013 into 10 to the power 6 dynes per centimetre cube, centimetre square. তো তুমি বলতে পারো স্যার এটা আবার কি? এটা একটু আমি তোমাকে যদি বলি, এটা হচ্ছে তোমরা একটা ফর্মুলা নিশ্চয়ই জানো, P equal to H rho G, 9 10-এই দেখে আসছিলে এই ফর্মুলাটা। এইচ রো জি এটা হচ্ছে তরলের জন্য। তো যেহেতু আমরা পারদ আসলে স্বাভাবিক অবস্থায় তরলে অবস্থায় থাকে, সো পারদের 76 সেন্টিমিটার পারদ স্তম্ভ যে পরিমাণ চাপ দেয় সেটাই হচ্ছে আদর্শ চাপ। সো এইচ হচ্ছে 76 আর রো হচ্ছে 76 সেন্টিমিটার আর কি, সেন্টিমিটার। আর রো হচ্ছে 13.6 আর জি এর মান হচ্ছে সেন্টিমিটার, সিজিএস এককে হচ্ছে 981। এগুলা সব সিজিএস এককে বসানো হয়েছে, রো সিজিএস এককে বসানো হয়েছে, মানে গ্রাম পার সেন্টিমিটার কিউব, সিজিএস এককে 13.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো এগুলা সব গুণ করলে তুমি এটা পাবা। যদি তুমি এটা মুখস্থ না রাখতে পারো, এভাবে গুণ করে এটা বের করে ফেলবা, ঠিক আছে? এই হচ্ছে এখানকার ব্যাপার স্যাপার। এবার আমরা চলে যাই যে এই মানগুলা যদি আমরা বসাই, তাহলে অবশ্যই পরীক্ষা যাওয়ার আগে এগুলো গুণ করে নিজে চেক করে ভেরিফাই করে তারপরে পরীক্ষা যাবা, ঠিক আছে? কারণ তোমাদের গাইডে ভুল থাকে। সো এখন আমরা দেখতেছি যে আমাদের এই যে formula R equal to PV by T, এখানে আমরা পি এর মান বসাবো সিম্পলি। পি এর মান হচ্ছে এই যে 1.013 into 10 to the power 6, P এর মান বসালাম। ভি এর মান হচ্ছে 22.4 into 10 to the power 3 বসাবো। আর টি এর মান হচ্ছে 273, 273 বসাবো। বসানোর পরে সুন্দর মতো আমাদের অ্যান্সারটা এটা আসা উচিত। অবশ্যই ক্যালকুলেটর দিয়ে চেক করে যাওয়া বাসা থেকে। 8.31 into 10 to the power 7 এবং এককটা কিন্তু খুবই ক্রুশাল। এককটা হচ্ছে erg per mole per kelvin. হ্যাঁ, এই যে এভাবে আর কি, আর্গ পার মোল মানে কি মোল ইনভার্স, ক্যালভিন ইনভার্স, বুঝতে পারছো? আর কিসের একক? আর্গ হচ্ছে শক্তির একক। তো এভাবে রাখছে, এখানে তুমি রেখে দিলে কিন্তু তোমার উত্তর হয়ে যাবে। কিন্তু ওরা যেটা করছে, ওরা হচ্ছে এটাকে আবার এসআই এককে নিয়ে গেছে। এসআই এককে দেখো 1 জুল মানে হচ্ছে 10 to the power 7 erg। 1 joule মানে কত erg? 10 to the power 7 erg। তো ওরা যেটা করছে যে আচ্ছা ঠিক আছে, আমি আর্গ থেকে জুলে নিয়ে যাব। সো আমার 10 to the power 7 আর্গের জায়গায় আমি লিখব সিম্পলি 1 জুল, রাইট? এই জায়গায় এইটুকু লিখতে পারো। তাহলে আগের লাইনে তুমি শেষ করে দিতে পারো, এটাতেও শেষ করতে পারো। আর এই জিনিসটার কোনো প্রয়োজন নাই, আবার ক্যালোরি এককে নেওয়া, ঠিক আছে? সো এই দুইটাই ভ্যালিড। সো আজকে এই পর্যন্তই ভিডিওটা। আসসালামু আলাইকুম।